ভাই 20টা টাকা দে, বিষ কিনুম।
হাট, বিষ খাইতে কে কি হইছে ক?
আরে ভাই এই জীবন লাইকে কি লাভ? আজকে সকালে গাই পানা বের গেছি, খালি গায়ে লাত্তি মারে, গাই পানা বেরিতে না।
আরে বোকা সোদা, তুই গায়ে ঠ্যাং বাইন যাই লইতে, তুই বিষ খাইতে কে?
আরে ভাই তুই ঘটনাটা আগে হুইনা নু।
আবার তোর কি সমস্যা হইলো কসে দিহি?
আরে ডান ঠ্যাংটা নাত্তি মারে, ডান ঠ্যাংটা বানছি, আবার বাউ ঠ্যাং দেওয়া শুরু করে দিছে,
আরে তুই বাই ঠেঙ্গো বানতে,
বাউ ঠ্যাংও বানছি, আবার নেজ দিয়ে বাইরে বেনিছে। রশি টসি না পাইয়া মান যায় আসাল বেলটা খুইলা গেছি গরুর নেচে বানবার, লং প্যান্ট খুইলা গেছে, বউ দেখে আল দিছে। আমার আমি কি দিয়া বুঝাই যে আমি অনেক কি করতাছিলাম, জেন তেন করে তার লং প্যান্টটা উঠাইছি, উঠিয়া চায়া দেখি আমার বউ টুপলা টুপলি গোল করে হেরা বাপ মায়ের বাড়ি ফেলে গেতাছে গা। তে আমার এই জীবন রাখিয়া কি লাভ ক?
তুই যে কামটা করছ তোর 20 টাকা বেশি কিচ্ছু হইতো না, ধর 50 টাকা নে।